প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। আমি পৃথিবীর বিভিন্ন ধর্মের একজন ছাত্র। আমার মনে হয় এই ভিডিওটা বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি আপনারা আমার সাথে থাকেন তাহলে ভালো লাগবে। চলুন শুরু করি। এই যে গরু, এই গরুর কথা ইসলাম ধর্মে আছে, গরুর কথা ইহুদি ধর্মে আছে, গরুর কথা খ্রিস্টান ধর্মে আছে, গরুর কথা গিলগামেশের মহাকাব্য আছে, গরুর কথা মিশরীয় ধর্মে আছে, গরুর কথা গ্রিক ধর্মে আছে, গরুর কথা রোমান ধর্মে আছে, গরুর কথা পার্সি ধর্মে আছে, আর মিত্রাই মানে গরু, গরুর ধর্ম আরও বহু বহু শত শত ধর্মে আছে। মজার ব্যাপার না? চলেন গরু নিয়ে আলোচনা করি। সেটা হচ্ছে, আমি মুসলমানের সন্তান। আমাদের আদি পিতা হজরত আদম আলাইহিস সালাম যখন পৃথিবীতে নেমে আসেন, যখন পৃথিবীতে আসেন তখন তার সাথে একটা গরু ছিল, এবং আদম আলাইহিস সালামের এক হাতে ছিল এক মুষ্টি গম, আর এক হাতে ছিল আপনার কিছু জান্নাতি গাছের পাতা, আর ছিল জিব্রাইল। তো যখন এই গরু দিয়ে হাল চাষ করা শুরু করে তখন গরু কথা বলে, বলে আমি চাষ করতে পারবো না, পৃথিবীতে এর আগে কোনো আগে চাষাবাদ হয় নাই, মাটি বড় শক্ত, এরকম দিয়ে আদমের সাথে তর্ক বিতর্ক হচ্ছিল। তখন এক পর্যায়ে আদম আল্লাহর কাছে নালিশ, হে আল্লাহ, তুমি কি অসভ্য বেয়াদব গরু দিছো, খালি কথা বলে, হ্যাঁ কাজ করে না। তখন বললো যে যা, ওর জবান বন্ধ করে দিলাম। এরকম কাহিনী আছে, যদি আপনারা দেখেন কোরআন হাদিসে। যাক, আর কোরআন শরীফের প্রথম যে সূরা সেটা হচ্ছে সূরা বাকারা। তো ফাতেহা কেন সূরা বললেন না? ফাতেহাটা হচ্ছে আসলে দোয়া। যাক, মূল কথা আসি। তাহলে বাকারা কোরআন শরীফে আছে। আবার এই বাকারা মানে গরু বা গাভী বা বলদ, এটা আবার বেদেও আছে। একদম বেদের প্রথমে, অর্থাৎ চারটে বেদ তো, ঋক, সাম, যজুর, অথর্ব, চারটে বেদ। চারটে বেদের ঋগ বেদের প্রথম বেদের যে আপনার একশো চৌষট্টি সূক্তে এই গরুর কথা বলা আছে, বিস্তারিত বলা আছে। আপনারা জানেন যে হিন্দুরা বা সনাতনীরা তারা গরুকে মা বলে, জানেন তো, তাই না? মা বলে। আবার এই গরু আমরা গিলগামেশের মহাকাব্য যদি দেয় তাহলে এই গরুটাকে শামাস মানে সূর্যের জন্য উৎসর্গ করেছিল এনকেদু, মানে গিলগামেশের যে মহাকাব্য বা গ্রন্থ, তার যে নায়ক গিলগামেশ, তার বন্ধু এনকেদু এই গরুকে হত্যা করছিল। এই গরুকে হত্যা করার ফলে ঈশ্বরের বদনজর পড়ে, অর্থাৎ ঈশ্বর অসন্তুষ্ট হয়ে যান এবং দেবতাদের আশীর্বাদে এই এনকেদুর মৃত্যু হয়। এটা নিয়ে বিরাট কাহিনী আছে। তার মানে কি, ইসলাম ধর্মেও গরু আছে, হিন্দু ধর্মেও গরু আছে, গিলগামেশের মহাকাব্য গরু আছে। এবার যখন আমরা মিশরীয় ধর্মে যাব, মিশরীয় ধর্মে সৃষ্টিকর্তা যিনি all in all almighty creator, তিনি কি করেন? এই গরু তৈরি করেন।
প্রথম মানবকে প্রথম মানব হচ্ছে সু আর প্রথম মানব হচ্ছে তেপনাথ, এই মিশরীয় ধর্মে। তো সৃষ্টিকর্তা মাটি দিয়ে মানুষ তৈরি করেন, আর এই মাটি দিয়ে মানুষ তৈরি করে কে? এক দেবতা, তার নাম হচ্ছে শেপ শ্বেত সুট। তো মিশরীয় ভাষা তো এটা বুঝতে একটু কঠিন হলেও এই শেপ শ্বেত সুট মাটি দিয়ে, অর্থাৎ কুমারের কাদার মাটি দিয়ে মানুষ তৈরি করে প্রথম মানব সু এবং প্রথম মানব তেপনাথ। এই দুইজনের ঘরে জন্ম নেয় আবার তার পাঁচ সন্তান, একজন ওসাইরিস, আইসিস, শেপ, নেপথিস, এই চার পাঁচজনের জন্ম হয়। যেমন আমাদের এই প্রসঙ্গে কিছু কথা বলতে হয়, নইলে তো বোঝা যাবে না হুট করে, তাই না? আমাদের ইসলাম ধর্ম কিন্তু প্রথম মানবের পাঁচটা সন্তান ছিল, হাবিল, কাবিল, শীষ, গাছবিবি, আকলিমা, পাঁচজন। আবার সনাতন ধর্মেও প্রথম মানবের পাঁচটা সন্তান ছিল, এটা হচ্ছে প্রিয়ব্রত, উত্তালপদ, আকুতি, প্রসূতি, দেবতী। এটা মানে আদমের বা প্রথম মানবের এই যে পাঁচটা সন্তান, এটা বলার উদ্দেশ্য না। আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে পৃথিবীর সব ধর্মেই গরুর কথা বলা আছে, কিন্তু আমরা জানি না, ঠিক আছে? তো ওই প্রসঙ্গে কথাগুলো বললাম। তো এই মিশরীয় ধর্মে যখন সৃষ্টিকর্তা রা, অদৃশ্যের যিনি সৃষ্টিকর্তা রা, তিনি ওই প্রথম মানব মানব তৈরি করলেন এবং তাদের পাঁচটা সন্তান হলো। এই পাঁচটা সন্তানের মধ্যে যেমন হাবিল কাবিল্লা দুই ভাই মারামারি করেছিল, এখানে সে মারামারি কথা আছে যে ওসাইরিস আর আইসিসের সাথে ই সেতের সাথে মারামারি হয় এবং সে তার ওসাইরিস ভাইকে হত্যা করে। তো হত্যা করে ফেললে পরে তার সেই শরীরের অংশগুলো তার স্ত্রী খুঁটে খুঁটে এনে এটা নিয়ে যায় ঈশ্বরের দরবারে, দেবতাদের দরবারে নিয়ে যাওয়ার পরে নালিশ করে, হে ঈশ্বর, আমার স্বামী তো নির্দোষ, তাকে কেন বিনা অপরাধে হত্যা করা হলো, এর বিচার আমি চাই। তারপরে দেবতারা, দেবতা মানে কি? ফেরেস্তা, দেবতা মানে ফেরেস্তা, আমরা হয়তো ফেরেস্তা বলে বুঝি আর তারা দেবতা। তো দেবতারা এবং সৃষ্টিকর্তা সেখানে ছিলেন, সবাই মিলে একটা মিটিং করলো। মিটিংয়ে ওসাইরিস নির্দোষ প্রমাণিত হলো যে না, তার কোনো দোষ নাই, শুধু ওই ক্ষমতার লোভে তার ভাই সে তাকে হত্যা করছে। তখন বলো ঠিক আছে, আর কি করা, আচ্ছা ওই ওসাইরিসের জীবন আমরা ফিরিয়ে দিলাম। তো যখন জীবন ফিরিয়ে দিল, জীবন ফিরিয়ে দেওয়ার পর কিছুদিন ছিল তার স্ত্রীর সাথে মেলামেশা করতো এবং একটা ছেলে হয়েছিল। তো এক পর্যায়ে ওসাইরিস বলল যে, ও ঈশ্বর বলতেছিল রা, যে ভাবছিলাম যে তোরা আর আমি এক জায়গায় থাকবো, তোরা আমার নাতিপুতির মতো তোরা খেলাধুলা করবি, আমি দেখবো, কিন্তু না, তোরা অসভ্য, তোরা মারামারি কাটাকাটি করিস, আমি তোদের সাথে থাকবো না, আমি স্বর্গে চলে গেলাম। তো সেই সৃষ্টিকর্তা রা দেবতা অর্থাৎ বাতাসের দ্বার নুটকে বলল যে আমি স্বর্গে চলে যাব, তুমি আমার স্বর্গে নিয়ে চলো। বাতাসে বলল, ঈশ্বর বলল বাতাসে তুমি আমাকে স্বর্গে নিয়ে চলো, বাতাস তাকে স্বর্গে নিয়ে গেল। তো এই স্বর্গে যাওয়ার সময় অন্য অন্য দেবতারা বলল, অন্য অন্য দেবতারাও যাচ্ছিল সাথে করে, যেহেতু ঈশ্বরের চারপাশে তো দেবতারা থাকে, কারণ ওনার কর্মচারী আছে দেবতা। তো কিছু দেবতা বলল যে হুজুর, মানে আল্লাহকে বললো যে আমাদেরকেও নিয়ে চলেন। বললো ঠিক আছে চলো। তো দেবতারা গেল গরুতে পার হয়ে, আর ঈশ্বর গেলেন বাতাসে ভর করে, ঠিক আছে। এই যানবাহন কিন্তু আলাদা, ভালো করে খেয়াল রাখবেন, যানবাহন আলাদা। তো এক পর্যায়ে এই ওসাইরিস বলো যে হে ঈশ্বর, হে আল্লাহ, হে সৃষ্টিকর্তা, হে অলমাইটি ক্রিয়েটর, আমিও আপনার সাথে চলে যাব। তুমিও চলে যাও, চলো যাই। এই ভাবছিলাম একটা ভালো পৃথিবী গড়ব, কিন্তু এরা মারামারি কাটাকাটি করে আমারও ভালো লাগে না, তোমাদেরও ভালো লাগে না, চলো যাই। তখন এই গরুর পিঠে চলে অনেকে গরুর পিঠে লেপটে পরে তারা স্বর্গে চলে যায়, আর পৃথিবী অন্ধকারে পড়ে থাকে। তারপরে কিছু কিছু দেবতারা সুপারিশ করে এত কষ্ট করে পৃথিবী বানানো হয়েছে, অন্ধকারে পড়ে থাকবে কেমন কথা, আপনি একটু সূর্য আলো দেন। পরে একটু আলো দিল, তারপরে সূর্য আবার চালু হলো। এরকম তো কাহিনী আছে। হ্যাঁ, তাহলে এরপরে আমরা যাব গ্রিক ধর্ম এবং রোমান ধর্মে। সেখানেও কিন্তু এই জিউসের যে বাহন ছিল ঈগল এবং গরুও ছিল। মানে গ্রিক ধর্ম এবং রোমান ধর্মের যে মানে স্বর্গের যিনি দেবতা তার কিন্তু গরু ছিল বাহন। হ্যাঁ, তো এই গরুতে তিনি চলাচল করতেন। আবার এক পর্যায়ে এই জিউস ওই যে প্রথম মানব যে ছিল প্রমিথুস এবং এপিমিথুস, তাদেরকে বললো তোমরা মাটি দিয়ে মানুষ তৈরি করো। তো তারা মাটি দিয়ে মানুষ তৈরি করলো এবং দেবী এথেনা গিয়ে সেই মাটিতে প্রাণ সঞ্চার করলো। এরকম তো লম্বা কাহিনী আছে, ওই মাটি দিয়ে মানুষ তৈরির কথাই আছে সব ধর্মে। তো ওই গরুর কথা বলতেছি আজকে। তো এক পর্যায়ে এই জিউস বললো যে তোমরা এই পৃথিবীতে এই পৃথিবীতে যে সমস্ত ফসলাদি ফলবে, জীব জন্তু যাই হোক না কেন, যেগুলো মনুষ্যরা ভোগ করবে তার একটা অংশ আমাদেরকে দিতে হবে, দেবতাদের দিতে হবে। ঠিক আছে দেবতা। তো একবার একটা গরু জবাই হলো এবং গরু জবাই দেওয়ার পরে শর্ত ছিল যে অর্ধেকটা দেবা দেবতাদের আর অর্ধেকটা তোমরা খাবা, এরকম একটা কন্ডিশন ছিল। কিন্তু এই প্রমিথিউস চালাকি করলো। প্রমিথিউস চালাকি করে ওই ভালো ভালো মাংসগুলো সে নিজে রেখে দিল আর হাড্ডি গুড্ডির উপরে কিছু মাংস দিয়ে একটু চালাকি করে দেবতাদের দিল। তো দেবতারা আসলে তো হাত দিয়ে খান না, ওইগুলো আগুনে জ্বালাই দেওয়া হয়। আগুনে জ্বালাই দেওয়ার পরে দেখলো যে পিছন দিয়ে খালি হাড্ডি, মানে একটা গরুতে যে পরিমাণ হাড্ডি থাকে তার হাড্ডিগুলো সব এই দেবতাদের দিয়েছে। এটা বিয়াদবি না? এই বিয়াদব। এই নিয়ে একটা জিউসের সাথে ওই প্রমিথিউস এপিমিথিউসের একটা দ্বন্দ্ব হয়, এরকম একটা কাহিনী আছে। আচ্ছা, এবার চলে যাবো আমরা গ্রিক ধর্ম, রোমান ধর্মে গেলাম না, একই কাহিনী, একই কাহিনী, শুধু নাম ভিন্ন আর কি। এরপরে যাবো আমরা পার্সি ধর্ম। পার্সি ধর্মে কেন যাবো জানেন? এই পার্সি ধর্ম থেকেই এই পার্সি ধর্ম থেকেই পরবর্তীতে ইহুদি ধর্ম, পরে খ্রিস্টান ধর্ম, পরে ইসলাম ধর্ম জন্ম বলে যারা ধর্ম বিষয়ে বিজ্ঞ তারা বলে থাকে। কারণ কি জানেন? এই পার্সি ধর্মের যিনি প্রবর্তক, প্রতিষ্ঠাতা যিনি জরোস্টার, তিনি কিন্তু স্বর্গে গেছিলেন, মিরাজে গেছিলেন। মিরাজে মিরাজে মানে বিরাজে বিরাজে যে এই পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে এসে তারপরে তারা নামাজের আগে অজু করে, তার প্রক্ষালন করে। প্রক্ষালন মানে অজু, অজু করে। তারপরে সেখানে আপনার পুল সুরতের পথ পাড়ি দিয়ে জান্নাতে যেতে হবে, তার মানে সিম্বত সাঁকো, সেইগুলো সব আছে ইসলাম ধর্মে যা আছে সবই সেই মিজান, পুলসুরত, দাড়িপাল্লা, হ্যাঁ, জান্নাত জাহান্নাম সব কিন্তু এই পার্সি ধর্মে আছে। এই জন্য যারা ধর্ম বিষয়ে অভিজ্ঞ তারা বলে যে এই ধর্ম থেকে পরবর্তীতে শুধু এই ইহুদি, খ্রিস্টান, মুসলিম ধর্ম না, পৃথিবীর আরও বহু বহু ধর্ম কিন্তু এটা প্রভাবিত। ঠিক আছে, তো সেখানে যাব না। সেখানেও বলা হয়েছে যে এই গরুকে জবাই দেওয়ার পরে গরুর যে রক্ত, এই রক্ত থেকেই পরে পৃথিবীর সমস্ত জীবের সৃষ্টি হয়। এমনকি আপনার যে পার্সি ধর্ম বা জরথুস্ট্র ধর্মের যে প্রবর্তক জরুস্টার, তার হাতে যে লাঠি থাকতো সেই লাঠির মাথায় একটা গরুর মাথার একটা আকৃতি থাকতো। আমি একবার কথা প্রসঙ্গে চলে যাচ্ছি, আমি একবার এক হুজুরে বলছিলাম যে এই পার্সি ধর্ম আর ইসলাম ধর্ম তো তেমন একটা কোনো পার্থক্য না। বলে যে ওরা তো মূর্তি পূজারক, ই সরি মূর্তি না মানে অগ্নি পূজারক। আমি বললাম কেন? কয় তারা তো অগ্নি জ্বালায়। আমি তো অগ্নি তো জ্বালায় ঠিক আছে, তো সাক্ষী থাকলে তো ভালো না, আমরা নামাজ পড়ি কিন্তু আমাদের কোনো সাক্ষী নাই, তাই না? তারা সাক্ষী থাকলে দোষ কী? বরং এটুক ভালো যে এই আগুনকে যদি সাক্ষী রাখা হয়, কারণ আগুন তো দোজকে থাকবে, তাই না? তখন দোজক থেকে আগুনে বলবে, এই ফেরেশতারা তোমরা ওই লোকটাকে আগুনে দিও না, কারণ ওরে আমি দেখছি সৃষ্টিকর্তার ইবাদত করতে, তাই না? একজন সাক্ষী তো থাকলো, তাই না? এটা আর কি। তো এই হলো বিষয়। তারপরে মিত্রাই শব্দ অর্থ গরু, তারা সেই গরুকেই তারা দেবতা মানে। এইভাবে পৃথিবীর অসংখ্য অসংখ্য ধর্মে এই গরু কাহিনী আছে। যদি আপনারা আমার সাথে থাকেন তাহলে আমি সব বিষয় সবিস্তরে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে। অনেক সময় হয়ে যাচ্ছে, প্রায় সাড়ে দশ মিনিট হয়ে গেছে। আল্লাহ হাফেজ।